এই ঔষধটির নাম হলো comprid। এটি এক ধরনের এইটটি মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই comprid ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে গ্লিক্লাজাইড। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই comprid eighty বা আশি মিলিগ্রামের ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই comprid আশি ঔষধটি আমাদের শরীরে কি কি কাজ করে আর এটি আমরা কতদিন পর্যন্ত সেবন করব, এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে, এর দাম কত। তো comprid হলো এক ধরনের ডায়াবেটিস রোধকারী ঔষধ। যে সকল লোকজনদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই ঔষধটি নির্দেশনা করা হয়। comprid একটি ঔষধ যা রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, অর্থাৎ যে সকল লোকজনদের রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় বা নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে বা গ্লুকোজের মাত্রা কমিয়ে আনতে এই comprid বা গ্লিক্লাজাইড খুব ভালো কাজ করে। একটি বিশেষ ধরনের ডায়াবেটিস বা যেটা আমরা বা ডাক্তারি ভাষায় টাইপ টু ডায়াবেটিস বলা হয়, এই ধরনের টাইপ টু ডায়াবেটিস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই comprid eighty mg ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ। যখন সুষম খাবার, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তে গ্লুকোজের মাত্রা সঠিক মাত্রায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, অর্থাৎ যে সকল লোকজনদের শরীরে বা রক্তে গ্লুকোজের মাত্রা বেশি আছে তারা গ্লুকোজের মাত্রা কমানোর জন্য খাবার নিয়ন্ত্রণ করে বা ডায়েট কন্ট্রোল করে, সুষম খাবার নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত ব্যায়াম করে ও ওজন কমায়। কিন্তু এই সকল কাজ করার পরেও তাদের রক্তে গ্লুকোজের মাত্রা কোনোভাবেই কন্ট্রোল হয় না বা কমে না, তখন তাদের ডায়াবেটিসের মাত্রাটা বেড়ে যায়। তো এই সময় রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই গ্লিক্লাজাইড গ্রুপের comprid ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায়, যে সকল লোকজনদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে ডায়াবেটিস কমানোর জন্য এই comprid ঔষধটি ব্যবহার করা হয়। এটি হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য comprid eighty মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার, অর্থাৎ চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেট সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি।
তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে চামড়ার সংক্রমণ হতে পারে, রক্তের সমস্যা বা গ্লুকোজ একেবারে কমে যেতে পারে, হজমের সমস্যা বা হজম শক্তি কমে যেতে পারে, চোখের সংক্রমণ হতে পারে বা ঝাপসা দৃষ্টি হতে পারে, শরীর একেবারে দুর্বল হয়ে যেতে পারে এবং ডায়াবেটিস কোনো কোনো সময় একেবারে নীল হয়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। তাই অবশ্যই আপনারা এই সব কথা মাথায় রেখে খুব সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করবেন। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই গ্লিক্লাজাইড বা কমপ্রিড জাতীয় ঔষধ খাওয়া উচিত নয়। তো প্রতিটি comprid eighty milligram ট্যাবলেটের মূল্য মাত্র আট টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র আশি টাকা। তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।